স্বপ্নে একবার আল্লাহর সাথে তার সাক্ষাৎ। বলতেছেন, ওগো আল্লাহ, এমন একটা আমল আমাকে জানাই দেন যে আমলের মাধ্যমে আমি আল্লাহ আপনার নিকটবর্তী হব। আল্লাহ বলেন, ও আহমদ, আমি আল্লাহ যে কুরআন নাজিল করেছি, এই কুরআনের মাধ্যমে আমি আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। ও সারাতলার মুসলমান, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ওগো আল্লাহ, তুমি যে কুরআন নাজিল করেছো, এই কুরআন বুঝিয়া পড়ু কি না বুঝিয়া পড়ু? আল্লাহ তাআলা বলেন, আহমদ, আমি আল্লাহ যে কুরআন নবীর উপর নাজিল করেছি, এই কুরআন বুঝিয়া পড়লে, এই কুরআন না বুঝিয়া পড়িলে আমি আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। ও সারাতলার মুসলমান, কুরআনের মাহফিল আমাদের জন্য বরকত। আজ বিগত বছর আমরা দেখেছি কুরআনের মাহফিল বন্ধ হয়ে যায়, আলেম উলামাদেরকে বিনা অপরাধে জেলখানার মধ্যে নির্যাতন করা হয়। ও দুনিয়ার মুসলমান, জেনে নাও, ক্ষমতা চিরস্থায়ী না। আল্লাহ যখন ধরে আর কখনো ছাড়া দেয় না। ও নাস্তিক বেঈমানের দল, যারা কুরআনের মাহফিলকে বন্ধ করতে চেয়েছে, আলেম উলামার সাথে বিয়াদবি করেছে, তারা কিন্তু আজ দুনিয়ায় থাকতে পারে নাই, পলানোর সুযোগটা পর্যন্ত পাই নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কুরআনের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা হাফিজুন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সারাতলা গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলে আসার বসার যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল তৌফিক দান করেছেন, সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করে দিই। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানাই দেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও সারা মুসলমান, আল্লাহ তাআলা জানায় দেন, আমি আল্লাহ কুরআন নাযিল করেছি এবং আমি আল্লাহ এই কুরআনের হেফাজতকারী। ও নাস্তিক বেঈমানের দল, তোমরা যতই কুরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র চালাও, কোরআনের মাহফিলকে বন্ধ করতে চাও, কোরআনওয়ালাদেরকে যতই তোমরা জেলের মধ্যে ভরো, তোমরা তো কোরআনকে থামাইতে পারবা না। যে আল্লাহ কোরআন নাজিল করেছেন সেই আল্লাহ কোরআনের হেফাজতকারী। ও সনাতনের মুসলমান, আল্লাহ তাআলা কাফেরদেরকে চ্যালেঞ্জ দিলেন, ও কাফেরের দল, এই কোরআনের মতো একটা কোরআন নাজিল করে দেখাও। কাফেররা আল্লাহর এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে